ভাই, এই দুইটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
দাম পাইছে 250।
250। কত বলতেছে?
দাম বলছে ভাই 20-25।
20-25। দুইটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাদা
দুই দাঁত। সর্বোচ্চ কত বললো? 25। আপনার নিয়ত কেমন?
30-35।
2 লক্ষ 30-35। 2 লক্ষ 30 থেকে 35 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৮ ই ফেব্রুয়ারী ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কাটাই এবং পালনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। চাচা, এই দুইটার দাম রাখছেন কত?
2000 কম কয় 90। এত ফাঁক
মুরব্বী, দাম কেমন রাখছেন?
এ লোক গেল কোনায় না।
1,90,000। কত বলতেছে? কত বলে মুরব্বী? 160। টার্গেট কেমন? টার্গেট কেমন আছে? 70। 1,70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 82। দাঁত হইছে? কত বলতেছে? 70-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন? 70? 70-এর উপর। 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। আপনার মিডিলেরটা
হ্যাঁ, মিডিল একটা লাল।
দাম কেমন রাখছেন?
দাম চাইলে 85।
85। দাঁত হইছে?
দাঁত সে দুই দাঁত।
কত বলতেছে?
দাম 70 কওয়া যায়,
70। আপনার নিয়ত কেমন?
75 হলে ছাড় দিব।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
95,
95। কত বলতেছে?
80, 82।
80-82। টার্গেট কেমন?
85 পার হলে বেঁচে দেবো, 85 পার হলে বেঁচে দেবো।
জি, 85-র উপর। 85,000 টাকার উপর বিক্রির টার্গেট।
ভাই দুইটা আপনার?
জি ভাই, দুটা দাঁত ভাই।
বয়স হয়েছে? দুইটাই দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম চাইলে তো ভাই 165 দাম চাওয়া যায় ভাই, বুঝতে পেরেছেন?
165। কত বলতেছে?
দামা দামে করে দিতে হবে ভাই, 150 ভাঙতে বলতেছে, 150 কে বলতেছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
জি ভাই, নিয়ত দেখা যাক ভাই, ওর ভিতরে নিয়ত, ওর আইডিয়া ভাই 1-2 হাজার টাকা হয়ে হয়ে যাবে ভাই।
নিয়ত কত আছে বিক্রির? একটু আইডিয়া
আর
শুনি না, কত হইলে বিক্রি করবেন? 2000। আপনারটা বয়স হয়েছে?
হ্যাঁ, দুই দাম।
দাম কেমন রাখছেন?
দাম 90 85 ভিতর, 85।
90। আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
দাম বলছে কাটা মালটি
80 বলতেছে। আপনার নিয়ত কেমন?
ধরেন 5000 6000 হলে দিয়ে দেবো।
85 86। 85 থেকে 86 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
গরুর দাম না ভাই, একবার
কয় দাঁত বয়স?
বয়স দুই দাঁত, দাম চাইছি 105,
দুই দাঁত। দাম কেমন রাখছেন? 105। কত বলতেছে?
90, 92, 95 ভাঙবো এগুলো বলে।
90 থেকে 92। নিয়ত কেমন?
নিহত হলে 95 পার হলে দিয়ে দেবো।
95-এর উপর। 95,000 টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? এখনো দাঁত হয়নি। দাম কেমন রাখছেন? 200। কত বলতেছে?
115 20।
115-20। নিয়ত কেমন?
হ্যাঁ
নিয়ত কত আছে বিক্রি? 30 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ 30।
1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কোন গরু কোন রেট আপনার ছবি দেওয়া হবে আর
বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত, দাম লাগছে 60।
দুই দাঁত। দাম কেমন রাখছেন? 1,60,000। কত বলতেছে?
ভাই
জি ভাই, 35। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
45 হলে বিক্রি করবো।
45। 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দেখেন, হ্যাঁ দাঁত ভাঙছে গো।
দাম দর চলছে নাকি? কত বলতেছে? 85। নিয়ত কেমন বিক্রির?
হ্যাঁ,
নিয়ত কত আছে?
100 ভাঙে না ভাই,
লাখের নিচে বিক্রি করবেন না।
85 কইছি।
ও আপনি দাম বলছেন 85 বলছেন, লাখের নিচে বিক্রি করতে চাচ্ছে না।
95 কইছে, 95 কইছে, 95 কইছে, সত্য কথা এটা, 95 কইছে।
যা আছে ভাই তুই দেখে নে, মুখ করলে কথা কই না।
আজকে মঙ্গলবার, প্রতিবেদন করা খুব কষ্ট।
পোষায় তেলে নে, না হলে ভাই অন্যটা দেখ।
ভাই দুইটা বয়স হইছে,
এই জানা গাই জানা গা। দুই দাঁত, দুই দাঁত,
উভয় দুই দাঁত।
উভয় দুই দাঁত।
দাম কেমন রাখছেন?
দাম 200
200। কত বলতেছে?
75 70
70 75। নিয়ত কেমন আছে বিক্রির?
80 85।
80 থেকে 85। 1,80,000 থেকে 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাঁত হয়নি। দাম কেমন রাখছেন? 1,10,000 চাচ্ছেন। কত বলতেছে? 85। নিয়ত কেমন?
95।
95 পর্যন্ত। কয় দাঁত বয়স?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 105,
105। কত বলছে ভাই?
85, 90,
85 90। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রি?
95।
95 পর্যন্ত। কয় দাঁত বয়স?
আগর ভাই ভালো আছে।
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। দাম কত রাখছেন? 10। কত বলতেছে?
আজ দাম বলো ভাই 90,
সর্বোচ্চ 90 বলছে। আপনার নিয়ত কেমন আছে?
100।
100। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। বাজার কেমন দেখতেছেন?
বাজার ওরকম একটা ভালো দেখতেছি না আমি, খালি দামে জিজ্ঞাসা করে, খালি দাম বলে না,
শুধু দামেই চাচ্ছে, মানে এখনো জিজ্ঞাসাই করতেছে না,
খালি জিজ্ঞাসা করে আর কি, মানে দাম বলে না, না টানাটানি করতেছে
মানে টানাটানি করতেছে না। তাহলে আপনার মতে বাজার একটু নর্মালের দিকে, কিন্তু দাম চাচ্ছে তো প্রচুর গরুর মালিকরা,
নর্মালি আর কি। দাম চাইলে দাম কিনা তোরে ভাই, দাম চাইতে পারে, এখন দাম বলতে হবে না,
মানে দাম চাইতে পারে, এটা তো আইনের দণ্ডনীয় না, দাম চাইতেই পারে, কিন্তু এর মধ্যে দরদাম করে নিতে হয়।
চাইতে পারে, করে নিতে হয়। এখন এক দামে তো আর জিনিস বিক্রি হয় না।
এটা তো আপনার না দেশি না সাইওয়াল, মানে সাইওয়ালে বলা চলে।
বয়স হয়েছে ভাইজান? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 95। কত বলতেছে? 85। নিয়ত কেমন করছেন? 90? 90 পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী বয়স হয়েছে? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 80,000। কত বলতেছে? 70, 71। আপনার নিয়ত কেমন? 75। আজকে দর্শক আমার কাছে মনে হচ্ছে যে বাজার প্রচুর পরিমাণে দাম। আমি যতগুলি গরু দেখলাম আজকে কিন্তু বাজার আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। ভাই বয়স হইছে নাকি?
হ্যাঁ, দুই দাঁত।
বয়স হইছে? দুই দাঁত। কত বলতেছে?
দাম তো ঠিক বলা যায় না, মনে করে যে সপ্তাহ
87 বলছে।
সপ্তাহ বলতেছে।
কত হইলে বিক্রি করবেন?
এটা 90 পার।
90-এর উপর। 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।